আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার্স, এই ভিডিওতে আপনাদের জন্য ডিসকভার বাজাজ ডিসকভার একশো সিসির মোটরসাইকেল, যেটার ফোর গিয়ারের, ওইটার কার্বোরেটর আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি এখন এই কার্বোরেটরটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একদম অরিজিনাল একটি product, original official genuine product. প্রিয় বাইকার, আমি এটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি এর প্রোডাক্টটি, প্রোডাক্টের কোয়ালিটি। এই হচ্ছে প্রোডাক্ট কার্বোরেটর বাজাজ ডিসকভার বাইকের জন্য, যেটার ফোর গিয়ারের, চার গিয়ারের যে মোটরসাইকেলগুলো আছে তার হচ্ছে সেই বাইকটির জন্য এই কার্বোরেটর। প্রিয় বাইকার, একদম জেনুইন একটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, নিশ্চিন্তে আপনি বাইক বাজার থেকে কিনতে পারেন, চোখ বন্ধ করে কিনতে পারেন। বাইক বাজার আপনি কার্বোরেটর ছাড়াও engine oil, helmet, bike accessories সব কিছুই পাচ্ছেন খুবই সাশ্রয়ী মূল্যে। বাজাজ ডিসকভার একশো সিসি ফোর গিয়ার বাইকের এই কার্বোরেটরটি খুব সাশ্রয়ী দামে কেনার জন্য এখনই অর্ডার করুন। সারা দেশে হোম ডেলিভারি করা হয়। বাইক বাজার অ্যাপ থেকে, ওয়েবসাইট থেকে, বাইক বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, হোয়াটসঅ্যাপে কলের মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে। বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফোন নাম্বার সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। প্রিয় বাইকার, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে ফলো দিয়ে রাখুন প্রতিটি আপডেটস জানার জন্য। প্রিয় বাইকার, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।